জনতা এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা দেখিয়ে দিয়েছে, বিশালগড়ের বিশাল হৃদয় দেখিয়ে দিয়েছে। নরেন্দ্র ভাই মোদীকে নরেন্দ্র ভাই মোদীকে বিশালগড়ের জনতা এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা দেখিয়ে দিয়েছে যে বিশালগড়ের বিশাল হৃদয়। আর তার সঙ্গে সঙ্গে কালকে আমি একটা প্রেস কনফারেন্স দেখেছি যে ওখানে বলছে বিপ্লব তো শিশু, বিপ্লব তো, এরা এখনো বুঝেছে যে বিপ্লব ত্রিপুরার শিশু, ত্রিপুরার মানুষ তৈরি করেছে, ত্রিপুরার মানুষ আমাকে তৈরি করেছে। আমি ত্রিপুরার শিশু, আপনারা ত্রিপুরার শিশু না। এটা বুঝতে আপনার ছয় বছর সময় লেগেছে। আমি তো সবসময় বলি যে ত্রিপুরার মানুষ আমাকে তৈরি করেছে, তো স্বাভাবিকভাবে আমার পরিচয় তো ত্রিপুরার জনতা দিয়েছে। আপনাদের মতো আমার পরিচয় ছিল না। চীন থেকে আমার পরিচয় আসেনি, পাকিস্তান থেকে আমার পরিচয় আসেনি, রাশিয়া থেকে আমার পরিচয় আসেনি। আমার পরিচয় এসেছে চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসী আমাকে শিশু বানিয়ে দুনিয়ার মধ্যে নতুন এক পরিচয় দিয়েছে। তার জন্য আমি ত্রিপুরাবাসীর প্রতি কৃতজ্ঞ যে ত্রিপুরার মানুষ আমাকে ভালোবাসে, আদর করে, সম্মান করে। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আমি লোকসভার প্রার্থী, আমি আপনাদের কাছে সবার কাছে আশীর্বাদ চাই। সমস্ত যুব মোর্চা, মহিলা মোর্চা, সমস্ত কার্যকর্তারা আর বিশেষ করে বিশালগড়বাসীর কাছে আমি নিবেদন করি যে এই নির্বাচনে নরেন্দ্র ভাই মোদীকে এই লোকসভা সিট থেকে, পশ্চিম লোকসভা সিট থেকে ত্রিপুরার মানুষ রেকর্ড করে ইতিহাস সৃষ্টি করে নরেন্দ্র ভাই মোদীকে দলে পাঠাবে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র ভাই মোদি কি, বিশালগড়বাসী কি, যুব মোর্চা কি, যুব মোর্চা কি, মহিলা মোর্চা কি, বিশালগড়বাসী কি। সবাইকে ধন্যবাদ।